একটা জিনিস খেয়াল করেছেন, শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় ঘোষণার পর একদিন পর আজকে শুধু SheikhHasina না, AwamiLeague এর মৃত্যুদণ্ড ঘোষিত হলো আজ।
আমি শেখ হাসিনাকে এতটুকু বলবো যে আপনি রাজনীতি করেছেন সারা জীবন, মনে করেছিলেন সব ধ্বংস, Jamaat কে ধ্বংস করবেন, BNPকে ধ্বংস করবো, সব দিয়ে আমি আমার বাবার মতো আমি এবার বাংলাদেশের মালিক। একুশ AwamiLeague এর এটা কোনো রাজনৈতিক মানে সন্ত্রাস আর আপনার ষড়যন্ত্র এগুলো না, আপনাদের উপরে আল্লাহ সরাসরি গজব পড়েছে।
অহংকার আর কথা মানুষকে কতটা অধপতিত করে, SheikhHasina আজকে সারা বিশ্বে জলজ্যান্ত একটি প্রমাণ হিসেবে ইতিহাসে লিপিবদ্ধ থাকবে। আমি কিছু কথা বলতে চাই, খুবই গুরুত্বপূর্ণ। আমার কাছে মনে হয়েছে আজকে যদি না বলি আর কখন বলবো।
বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান আজ দিল্লিতে গিয়ে ভারতের চোখে চোখ রেখে ভারতের নিরাপত্তা উপদেষ্টাকে বলেছেন যে বাংলাদেশের সাথে সকল কিছুর হিসাব নিকাশ হবে সমানে সমান।
ধানমন্ডি 32-এ মব বাচিক করতে না পেরে সেনাবাহিনীকে কুকুর বলছে, রাগে ফুঁসে বলছে এই কুকুরদের বেতন হয় তার টাকায়।
বাহিনী যেন ভুলে না যায় তাদেরকে মাল দিচ্ছি আমরা। আমরা সাধারণ ছাত্র জনতা অথবা সাধারণ এই দেশের নাগরিকরা ট্যাক্সের টাকা দিয়ে এই বাহিনীকে আমরা পালতেছি, সুতরাং আমাদের পালা কুকুর তারা।
করার দুরভিসন্ধি করা হয়। সেনা প্রধানকে বলছি, আমরা লক্ষ লক্ষ আবু সাঈদ বুক পেতে দিয়ে ক্যান্টনমেন্ট উড়াইয়া দেব।
হাইরে হাইরে, ফুয়াদ ভাইয়ের আবু সাইদ হওয়ার শখ জাগছে। আপনি যদি আবু সাইদ হওয়ার সাহস রাখতেন তাহলে এই গণ অভ্যুত্থানে আপনি আবু সাইদ হইতেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করি। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু ভিডিও ফুটেজ পাই যেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, যেগুলোর মাধ্যমে দেশে যে রাজনৈতিক অস্থিরতা চলতেছে সেটা সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনারা জানতে পারবেন। দর্শক, আর বেশি কথা না, আমরা একটু ধারাবাহিকভাবে এখানে বিস্তারিত দেখবো। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন তো চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করে তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে একটু বিস্তারিত দেখে আসবো।
আমি শেখ হাসিনাকে এতটুকু বলবো যে আপনি রাজনীতি করেছেন সারা জীবন, মনে করেছিলেন সব ধ্বংস, Jamaat কে ধ্বংস করবেন, BNPকে ধ্বংস করবো, সব দিয়ে আমি আমার বাবার মতো আমি এবার বাংলাদেশের মালিক। একুশ AwamiLeague এর এটা কোনো রাজনৈতিক মানে সন্ত্রাস আর আপনার ষড়যন্ত্র এগুলো না, আপনাদের উপরে আল্লাহ সরাসরি গজব পড়েছে। এই গজব থেকে আপনি বাঁচতে পারবেন না তো, এটা গজব, এগুলো গজব, এখান থেকে ঘুরে দাঁড়াতে পারবেন না কখনো, ক্ষমতায় আসতে পারবেন না আর কমসে কম 30 থেকে 40 বছরের ভিতরে, আনলেস ড্রামাটিক চেঞ্জ। আর যদি Jamaat ক্ষমতায় যায় আপনার জীবনে আসতে পারবেন না। পরে সরকার ইন্টারপোলের মাধ্যমে তার গ্রেফতারি পরোয়ানা জারি করবে, তখন কি হবে? ভারত হয়তো দিবে না, যখন ইন্টারপোল এটাতে ইন্টারভিন করবে সবকিছু শেষ। রাজনৈতিক খাটাস ওবায়দুল কাদের বলেছেন, March, long March to Jamuna তারা ঘোষণা করতে চান এবং শেখ হাসিনার নির্দেশ পেলেই তারা এইটা ঘোষণা করবেন এবং সেটা তারা বাস্তবায়ন করবেন। লং মার্চ টু যমুনা। আপনি কল্পনা করেন, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে ফাঁসি দেওয়ার পরে যে ধরনের প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছিল, এতটা কঠিন এবং কঠোর পরিস্থিতির মধ্যেও মানে সাধারণ মানুষ এবং মানে তার দলের মানুষের ভিতরে তার যদি আপনার 0.001% থাকতো আওয়ামী লীগের এই আপনার শেখ হাসিনার এই রায়ের পরে, তাহলে কোনো দুঃখ ছিল না। অর্থাৎ প্রশ্ন হলো যে শেখ মুজিবুর রহমান সাহেব হত্যার পরে 1975-এ যেভাবে আওয়ামী লীগের ভূমিকা ছিল, ঠিক একই ভূমিকা আওয়ামী লীগের নেতাকর্মীরা পালন করেছেন শেখ হাসিনার এই রায়ের পরে। আপনি বলবেন যে আমি কি এটা উস্কিয়ে দিচ্ছি না? এটা উস্কিয়ে দিচ্ছি না। এরপরে এটা তারা, আমি এটাই আওয়ামী লীগের যারা আছেন তাদেরকে বোঝাতে চাই যে আপনারা দেখেন আপনাদের পজিশনটা কোন জায়গাতে আছে। আমি শেখ হাসিনাকে এতটুকু বলবো যে আপনি রাজনীতি করেছেন সারা জীবন, আপনি বলেন মানুষের জন্য রাজনীতি করেছেন, যদি মানুষের জন্য রাজনীতি করতেন আপনার দলের মানুষ না দাঁড়ালেও সাধারণ মানুষ দাঁড়াতো, যেভাবে দাঁড়িয়েছিল আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের মানে আপনার এই রায়ের পরে। এটা আপনাকে বুঝতে হবে। এবং আপনি দেখেন ইভেন বেগম খালেদা জিয়ার রায় যখন ঘোষণা করলো, বিএনপির নেতাকর্মীরা এটা প্রতিক্রিয়া যেভাবে দেখিয়েছেন, আপনার ওনাকে যখন জেলে নেয়, সাধারণ মানুষের ভিতরেও অসন্তুষ্টি এবং প্রতিক্রিয়া আপনি দেখেছি। কিন্তু মানে SheikhHasina, আপনাকে আজকে বলি, আপনি গিয়ে মানুষের কাছে জিজ্ঞেস করেন, আপনারা তো বলছেন 50%, 60%, 50%, 60% যদি আপনাদের সাথে মানুষ থাকতোই মানে SheikhHasina, তাহলে তো আপনি নির্বাচনে রাতের ভোট দিনের ভোট রাতে করতে হতো না। আপনার এমন জুচ্ছুরি, খুন, গুম, আয়নাঘর এবং সিক্রেট ডিটেনশন সেন্টার বানানোর প্রয়োজন ছিল না, আপনি এমনিতেই ক্ষমতা থাকতে পারবেন। কিন্তু এখানে আপনাদের বলছি আবারও যে উচ্ছৃঙ্খল মানুষ যারা আছে তাদের পরিণতি কি হতে পারে তার একটা উৎকৃষ্ট উদাহরণ হলো, এবং বেয়াদব মাইন্ডেড যারা আছেন তাদের পরিণতি কি হতে পারে সেটা হচ্ছে আমরা শেখ হাসিনাকে আমি মনে আছে আওয়ামী লীগের কেউ যদি দেখে থাকেন, আপনাদের মনে আছে আমি বলছিলাম যে বেগম খালেদা জিয়াকে জেল থেকে মুক্তি দিন, সব মাফ করে দেন, তারেক রহমান সাহেবের মামলা মাফ করে দেন, দিয়ে বিএনপিকে বিরোধী দল, যেহেতু Jamaat ছিল না তখন, বিএনপিকে বিরোধী দল হিসেবে দাঁড় করান, আপনি তাদের সাথে আলোচনা করে, কেননা মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবরা একটু হলেও আওয়ামী লীগের প্রতি তাদের পজিটিভ মনোভাব সবসময় ছিল, আছে এখনো। সুতরাং আপনি পারবেন। এবং ডেসপারেট ছিল বিএনপি তখনকার সময়, একটা বড় বিরোধী দল হিসাবে বিএনপিকে দাঁড় করাতে পারতেন, যেহেতু Jamaat তখন ছিল না, তখন ব্যান করে দিয়েছিলেন আপনারা। এরপরে কি হতো, এরপরে আপনি আবার ক্ষমতা থাকতে পারতেন একটা নির্বাচন দিয়ে। সেটা তো জান নাই, মনে করেছিলেন সব ধ্বংস, জামাতকে ধ্বংস করবেন, বিএনপিকে ধ্বংস করবো, সব দিয়ে আমি আমার বাবার মতো, আমি এবার বাংলাদেশের মালিক। 21 কোটি 18-19 কোটি মানে দেশের মানে মানুষের দেশ এই বাংলাদেশ, এগুলা কি মানে আপনারা কি শুরু করছেন এগুলা? আজকে বলেন লং মার্চ, কাউকে ছাড়বেন না, ধরবেন না, ছিঁড়ে ফেলবেন, কেটে ফেলবেন। তাহলে আপনি যদি খালি সিরাতে আর দৌড়াতে থাকেন আপনারা, তো দেশের মানুষের মানে অবস্থা কোন জায়গাতে যাবে? আমি আপনারা সাধারণ মানুষ যারা এখানে 700-800 মানুষ আছেন, আপনাদের উদ্দেশ্যে আমার বক্তব্য, লেডিস এন্ড জেন্টলম্যান, আওয়ামী লীগের এটা কোনো রাজনৈতিক মানে সন্ত্রাস আর আপনার ষড়যন্ত্র এগুলো না, আপনাদের উপরে আল্লাহর সরাসরি গজব পড়েছে। এই গজব থেকে আপনি বাঁচতে পারবেন না। তো এই যে গজব, এগুলো গজব, এখান থেকে ঘুরে দাঁড়াতে পারবেন না কখনো, ক্ষমতায় আসতে পারবেন না আর কমসে কম 30 থেকে 40 বছরের ভিতরে, আনলেস ড্রামাটিক চেঞ্জ। আর যদি Jamaat ক্ষমতা যায় আপনার জীবনে আসতে পারবেন না। কেন আসতে পারবেন না আমি এটা বলছি। অথবা BNP যদি মানে একটু নিজেকে মানে মানে উতরে উঠতে পারে BNP, কিভাবে? যদি সুশাসন 50% সুশাসন নিশ্চিত করলে আওয়ামী লীগের নামগন্ধ বাংলাদেশে থাকবে না, এটা নির্দ্বিধায় আমি বলতে পারি। আমার এখনো আপনার এই আমার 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 আশা আছে, because Begum Khaleda Zia এখন বেঁচে আছেন, এই মহিলার উপর আমার আস্থা আছে। কারণ আপনাকে আমি সেদিন আমি পোস্ট দিয়েছিলাম যে তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন, ছিল ভদ্র মহিলা, কিন্তু এখানে একটা হত্যা মামলা নাই সরাসরি, মানে তার নির্দেশে হত্যা হয়েছে, তার নির্দেশে গুম হয়েছে, তার নির্দেশে এই হয়েছে। ইয়েস, উনার নির্দেশে আপনার উনার সরকারের সময় ক্লিন হার্ট অপারেশন হয়েছে, মানে 18 জন কৃষক হত্যা করেছিল তারা, এটা কিন্তু এটা তো সরকারি সিদ্ধান্ত বা তখনকার সময় কেউ করেছে, কিন্তু সরাসরি উনার সাথে যদি থাকতো তাহলে SheikhHasina একটা মামলা তার বিরুদ্ধে দিতে পারতো।
আপনি দেখেন, এটা তার সবচেয়ে বড় জয় এবং তার এই কারণে আল্লাহর কাছে সন্তুষ্টি প্রকাশ করে এবং সে বসে বসে দেখেন এখন উনি এখন ভালো আছে তার ঘরে। কিন্তু আজকে SheikhHasina যে দাম্ভিকতা সুরে বলছিল বের করে দিব, এক সারিতে বের করে দিব, এই করে দিব, সেই করে দিব, যা ইচ্ছা তাই করেছে, তাকে নিয়ে আবার তুচ্ছ তাচ্ছিল্য করতো, সেই মহিলা আজকে দেখেন ফাঁসির মানে রায় নিয়ে এখন দেশে দেশে ঘুরবে। একটু পরে দুদিন পরে সরকার ইন্টারপোলের মাধ্যমে তার গ্রেফতারি পরোয়ানা জারি করবে। তখন কি হবে? ভারত হয়তো দিবে না, it's most unlikely India will help, but definitely it's a big deal. যখন ইন্টারপোল এটাতে ইন্টারভিন করবে সবকিছু শেষ হয়ে যাবে। এবং সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো গতকাল থেকে এখন পর্যন্ত ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা, আমেরিকার কোনো অফিসিয়ালস এখনো পর্যন্ত they haven't given any single statement regarding this matter. So what does it mean? It means that almost they swallowed, so absorbed it. কঠোরভাবে আইন প্রয়োগ করা দরকার, জনগণকে ঐক্যবদ্ধ থাকা দরকার, বিশেষ করে BNP বা Jamaat এবং আমি যদি বলি NCP যারা আছেন সবাইকে বলি, guys, be make sure that for the greater interest of our country, guys, be united. I mean, stay on the same page for the betterment of our country and the nations. If not, there will be big problem. So already দেখেন একটা প্রতিক্রিয়া সৃষ্টি হচ্ছে এবং সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো যে বাংলাদেশের মানুষের টাকা দিয়ে মানুষকে নামাইতে হয়েছে আপনার রাস্তায়। টাকার বিনিময়ে যে কয়েকজন টুকাইদেরকে রাস্তায় নামিয়েছেন, মানে AwamiLeague, এর বাহিরে আর নাই। সত্যিকার অর্থে যদি SheikhHasina কে তারা ভালোবাসতো, আমি ডেফিনেটলি বলতে পারি আপনাদেরকে, আপনারা মানুষ কিছু হলেও তাদের ভালোবাসার কারণে এটা অন্যায় হলে নামতো, কিন্তু তারা নামে নাই। কেন নামে নাই? তারা জানে উনি অন্যায় করেছেন।
একটা জিনিস খেয়াল করেছেন, SheikhHasina র মৃত্যুদণ্ডের রায় ঘোষণার পর একদিন পর আজকে শুধু SheikhHasina না, AwamiLeague এর মৃত্যুদণ্ড ঘোষিত হলো আজ। কিভাবে? AwamiLeague টোটাল একটা সিস্টেম চেঞ্জ করে ফেলছিল, যেটা মোটামুটি একটা প্রতিষ্ঠিত হয়ে গেছিল। 4 থেকে 5টা নির্বাচন হলো সেই 91-এর পর থেকে 2008 পর্যন্ত তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা অধীনে নির্বাচন হতে হতে এটার একটা মোটামুটি একটা গ্রহণযোগ্যতা ছিল, বলা যাবে না যে 100%। কিন্তু তারপরের 14 নির্বাচনটা কেমন হলো দর্শক আপনারা বলেন, 18 নির্বাচনটা কেমন হলো আপনারা বলেন, 24-এর নির্বাচনটা কেমন হলো? এটা AwamiLeague কে যারা ভালোবাসে নেতাকর্মী তাদেরকে আমি জিজ্ঞাসা করি, নিজের বিবেককে একটু প্রশ্ন করেন যে এটা কি ঠিক, আমি ক্ষমতায় থেকে আমি নির্বাচন করব, তাহলে দরকার কি? নির্বাচনটাই করা দরকার নেই। বলা দরকার যে আমি ক্ষমতায় আসছি, যেহেতু আমি স্বাধীনতা মুক্তিযুদ্ধের দল, আমি আজীবন ক্ষমতায় থাকব, এরকম একটা মানে আইন পাশ করলেই তো হয়। যেমন উত্তর কোরিয়ায়, এটা নিয়ে তো কোনো বিতর্ক নেই, ক্ষমতায় থাকবেই। তারপরে রাশিয়া, পুতিন ক্ষমতায় থাকবেই, চীন ওনারা ক্ষমতায় থাকবে, কারণ ওখানে নির্বাচনটা হলো জাস্ট এটা এক কি ধরনের নির্বাচন জানি না, কিন্তু বাংলাদেশ তো একদম টোটালি একটা গণতান্ত্রিক ব্যবস্থা। এই গণতান্ত্রিক ব্যবস্থায় এই গণতন্ত্র যদি একটা প্রাতিষ্ঠানিক রূপ ধারণ করতো, বিচার ব্যবস্থা, নির্বাচন কমিশন, পুলিশ প্রশাসন স্বাধীন হতো, তাহলে আপনি বলতে পারতেন যে ভাই আমরা ইউরোপ আমেরিকার মর্যাদায় পর্যায়ে উন্নীত হয়েছি, ঠিক আছে, এখানে আর দরকার নেই। এখন দেখেন AwamiLeague এর একটা লোক বিরোধিতা করবে এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যে পুনঃপ্রবর্তন হলো দলীয় সরকারের বদলে করবে? একজনও না, SheikhHasina নিজেও না। SheikhHasina নিজেও তো কয়েকদিন আগে দাবি করলেন যে ইউনূস সরকার পদত্যাগ চাই এবং তত্ত্বাবধায়ক সরকারের অধীনে, নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন চাই। তার মানে কি? দল নিরপেক্ষ সরকার, দল নিরপেক্ষ ব্যক্তিদের সমন্বয়ক সরকার, তার অধীনে নির্বাচন হলে নির্বাচনটা ফেয়ার হবে। 100% না হলে 80% হবে, 60, 70, 50%। আপনার দলীয় সরকার হলে তো কোনো মানে এটা নিয়ে প্রশ্ন নেই। আজকে দেখেন বদিউল আলম মজুমদার একটা বলছেন যে এই রায় সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের পথ প্রশস্ত হবে, একেবারে নিশ্চিত হবে তা বলা হয়নি, কিন্তু একটা পথটা তৈরি হলো। এখানে একটা জিনিসও দেখেন খুব ইন্টারেস্টিং, বলা হচ্ছে যে চতুর্দশ সংসদ থেকে এটা কার্যকর হবে, অর্থাৎ এই নির্বাচনটা, সামনে যে নির্বাচনটা ত্রয়োদশ, এরপরে হলো চতুর্দশ। এবং বলা হচ্ছে যে তখন সরকার প্রধান কে হবে, যেমন বিচার বিভাগকে যুক্ত না করার ব্যাপারে সবার একটা ইয়ে আছে যে বিচার বিভাগ যাতে এর মধ্যে ইমিডিয়েট পাস্ট বিচারপতি মানে যে বিচারপতি থাকবেন উনার ভিতরে এ থাকবে যে আমি রিটায়ারমেন্টের পরে আমি ওই সরকারের ইয়ে হব, তত্ত্বাবধায়ক সরকার প্রধান হবো, সুতরাং আমার একটা রাজনীতি বা ওই তখন কে জিততে পারে, কার অবস্থা ভালো, সেই অনুযায়ী আমার একটা ক্ষমতার লোভ লালসা। যেমন লতিফুর রহমান কিন্তু খুব 100% ভালো কাজ করেনি, বিতর্কিত লোক ছিল। যাই হোক, এই কারণে বিচার বিভাগকে একদম মুক্ত করা, কারণ বিচার বিভাগটাই যদি আপনি শেষ করে দেন আর কিচ্ছু থাকে না। এই যে SheikhHasina কি করলো, লন্ডভন্ড করে দিয়ে বাকশাল ছাত্রলীগ করে এরকম সব লোকজন দিয়ে সে বিচার বিভাগের সেই ওবায়দুল হাসান, তারপরে এনায়েতুর রহিম, একদম ডাইরেক্ট ছাত্রলীগ করা লোকজন, তাদেরকে একদম প্রধান বিচারপতি বানাইছে, আপিল বিভাগের মানে সিনিয়র বিচারপতি বানায় লন্ডভন্ড করে দিছে। এস কে সিনহাকে যেভাবে বিতাড়িত করছে, তো এই বিচার বিভাগকে মুক্ত রাখার জন্য আমি মনে করি এই কন্ট্রোলার বা ইমিডিয়েট পাস্ট সিইসি হইতে পারে, অথবা ইমিডিয়েট পাস্ট ক্যাবিনেট সেক্রেটারি হইতে পারে, ইমিডিয়েট পাস্ট দুদকের চেয়ারম্যান হইতে পারে, এরকম একটা সিস্টেম করা উচিত। বিচার বিভাগকে এর মধ্যে টানা উচিত না। সেটা একটা অপশনটা খোলা রাখলো। সব মিলায় কি দাঁড়ালো, এই যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থায় যে ফিরে আসার সাথে সাথে দেখেন আরেক দফা AwamiLeague এর রাজনৈতিক পরাজয়, AwamiLeague এর আরেক দফা মৃত্যুদণ্ড হয়ে গেল। শেখ হাসিনার ব্যক্তির হলো, আর এটা হলো SheikhHasina শুদ্ধ পুরো AwamiLeague এর যারা নেতৃত্ব দিছে তার একটা মৃত্যুদণ্ডের রায় ঘোষণা হয়ে গেল আজকে। আপনি এই লজ্জা নিয়ে, আপনি এমন একটা লজ্জা যে আপনি এটার বিরোধিতা করতে পারবেন না। আপনি বলবেন যে না সঠিক, কারণ আপনি যেহেতু ক্ষমতায় নেই এখন, আপনি এখন সমর্থন করবেন, ক্ষমতায় থাকলে আপনি করতেন না। এই যে দ্বিচারিতা শেষ হয়ে গেল। বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশের দল, ঐতিহ্যবাহী স্বাধীনতা মুক্তিযুদ্ধের নেতৃত্ব দেওয়ার দলটা এত আঘাত খাইতে খাইতে এবং নিজেদের ফ্যাসিজমের চূড়ান্ত পর্যায়ে উঠে এখন নিঃশেষ হয়ে গেল, অন্তত রাজনৈতিকভাবে, নৈতিকভাবে। এটা আবার রিভাইভ করবে কিভাবে আমি জানি না, আপাতত আমি কোনো পথ দেখি না।
অহংকার আর কথা মানুষকে কতটা অধপতিত করে SheikhHasina আজকে সারা বিশ্বে জলজ্যান্ত একটি প্রমাণ হিসেবে ইতিহাসে লিপিবদ্ধ থাকবে। আমি কিছু কথা বলতে চাই, খুবই গুরুত্বপূর্ণ। আমার কাছে মনে হয়েছে আজকে যদি না বলি আর কখন বলবো। আমাদের দেশে গত 1 থেকে 1.5 বছর যাবৎ পৃথিবীতে উদাহরণ তৈরি করবার মতো ঘটনা ঘটছে। পৃথিবীতে, পৃথিবীর ইতিহাসে আমরা কখনো আমাদের বাংলাদেশের ইতিহাস কখনোই আমরা কিন্তু প্রিজার্ভও করি না। আমরা এগুলিকে কখনোই মানে চিরদিন মনে রাখবার মতো সেরকমভাবে আমরা লিপিবদ্ধ করে রাখার মতো চেষ্টাও করি না। অথচ এইসব বিষয়গুলি, এর চেয়ে নগণ্য বিষয়গুলি পৃথিবীতে আমরা এখনো পর্যন্ত ঐতিহাসিক ইতিহাস হিসেবে পড়ি বা উদাহরণ দিই। দেখুন, এই SheikhHasina গত 1.5 বছর আগে পৃথিবীর শক্তিশালী রাষ্ট্রপ্রধানদের তালিকায় ছিল, শক্তিশালী নারী হিসেবেও সারা বিশ্বের উদাহরণ তৈরি করেছিল, শক্তিশালী এশিয়ান পলিটিক্যাল উইমেন হিসেবেও সে উদাহরণ তৈরি করেছিল। কোথায় তার শক্তি ছিল না? তার শক্তি অবারিত ছিল, তার শক্তি আনলিমিটেড ছিল। তিনি বলেছিলেন, আমি আর কিছুই চাই না, আমি শুধু পাওয়ার চাই। আমি SheikhHasina বা AwamiLeague এর সেই সময়কার AwamiLeague এর আর এই বর্তমান AwamiLeague এর তুলনাটা আমি ওইভাবে এই মুহূর্তে অনেক বিশদ আলোচনায় যেতে চাই না। একটা কথাই বলতে চাই, যারা এখন বর্তমান AwamiLeague এর আছেন, শুধুমাত্র আমি এই আজকের ভিডিওটি বর্তমান AwamiLeague বা শেখ হাসিনার যে আজকে রায় হয়েছে মৃত্যুদণ্ড, সেটিকে নিয়েই আমি কথা বলতে চাচ্ছি না। আমি এই শেখ হাসিনার পতন যে একটি বড় ধরনের মেসেজ, যারা এখন বর্তমানে শেখ হাসিনার মতো হতে চাচ্ছেন অথবা যারা শেখ হাসিনার মতো ক্ষমতায় যাওয়ার আশপাশে রয়েছেন, সবার জন্য এটি একটি বড় ধরনের বার্তা যে যদি অহংকার আর ক্ষমতার বড়াই, ক্ষমতা দিয়ে মানুষকে নির্যাতন নিপীড়ন করার যে কত বড় শাস্তি পৃথিবীতেই মানুষ দিতে পারে, সেটির এই উদাহরণ যদি আমরা ভুলে যাই কোনো কারণে, তাহলে মানুষ কিন্তু ক্ষমা করবে না। যারা সামনের সময় বাংলাদেশকে নেতৃত্ব দিতে চান, আমরা যারা যারা আছেন, আমি কারো নাম উল্লেখ করতে চাই না, এটি কিন্তু মাথায় রাখতে হবে যে মানুষ এখন সামনের সময় আর এই বাংলাদেশের মানুষ আর সামনের সময় কোনো অন্যায়কে সহ্য করবে না। মানুষ রাস্তায় নেমে জীবন দিয়ে প্রমাণ করে দিয়েছে এই দেশের মানুষ কোনোভাবে কোনো স্বৈরাচারকে, কোনো স্বৈরতন্ত্রকে সহ্য করবে না। এর জবাব কঠিনভাবে দিতে প্রস্তুত থাকবে। আমাদের যারা দেখছেন এই ভিডিওটি, তারা দয়া করে এই ভিডিওটিকে একটি মেসেজের মতো করে অন্যদের জন্য আপনাদের নিজেদের টাইমলাইনে শেয়ার করতে পারেন। আমি একটু কনফিউজড ছিলাম যে আসলে শেখ হাসিনার রায় কি হবে কিনা সময় মতো, তাকে কি আসলে প্রত্যাশিত রায় দিতে পারবে কিনা। আমি এটাও চেয়েছি যে SheikhHasina কোনোভাবে যেন বঞ্চিত না হয়। আমিও চাই যে SheikhHasina তার সঠিক বিচার সে পাক, যেন আন্তর্জাতিকভাবে কেউ বলতে না পারে যে শেখ হাসিনার প্রতি কোনোভাবে অবিচার করা হয়েছে, সেরকম কোনো উদাহরণ যেন বা সেরকম কোনো ধরনের অভিযোগ কেউ দিতে যাতে না পারে। সুতরাং সরকার এই জিনিসটি খুব ভালোভাবেই করেছে আমার কাছে মনে হচ্ছে, এবং খুব স্বচ্ছভাবে বিচার প্রক্রিয়াটাকে শেষ করেছে এবং খুব স্বচ্ছভাবেই রায়টাকেও সবার সামনে দিয়েছে। যারা আগামীতে ক্ষমতায় যাবেন তাদেরকে মাথায় রাখবার জন্য শেখ হাসিনার আজকের এই অধপতন বলুন, পতন বলুন, বা তাকে এই দেশ থেকে যেভাবে সে পালিয়ে গেছে, এই সব কিছুই সামনের সময়ের জন্য একটি বড় ধরনের বার্তা।
বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান আজ দিল্লিতে গিয়ে ভারতের চোখে চোখ রেখে ভারতের নিরাপত্তা উপদেষ্টাকে বলেছেন যে বাংলাদেশের সাথে সকল কিছুর হিসাব নিকাশ হবে সমানে সমান। বাংলাদেশের সাথে যদি দিল্লি ভালো সম্পর্ক রাখে, দিল্লির সাথে বাংলাদেশ ভালো সম্পর্ক রাখবে। তবে ব্যবসা বাণিজ্য সবকিছুর নিরাপত্তার বিষয়গুলা এবং বর্ডারে মানুষ হত্যা করা, এই সমস্ত বিষয়গুলা নজর রাখছে দিল্লির প্রতি বাংলাদেশ। বাংলাদেশ তখনই দিল্লির সাথে সুসম্পর্ক করার জন্য এগিয়ে আসবে যখন না দিল্লি বাংলাদেশের সাথে ভালো সম্পর্ক রাখার জন্য কোনো রাজনৈতিক দলের সাথে নয়, বরঞ্চ বাংলাদেশের জনগণকে দিল্লি সম্মান করবে, সেদিনই দিল্লির সাথে বাংলাদেশের সুসম্পর্ক তৈরি হবে।
ধানমন্ডি 32-এ মববাজি করতে না পেরে সেনাবাহিনীকে কুকুর বলছে, রাগে ফুঁসে বলছে এই কুকুরদের বেতন হয় তার টাকায়। বাংলাদেশ সেনাবাহিনীর বেতন হয় জনগণের টাকায়। শুধু সেনাবাহিনী নয়, আমাদের চিকিৎসক, আমাদের শিক্ষক, আমাদের বিচারক অথবা অন্যান্য যত সরকারি পেশা আছে সবার বেতনই জনগণের টাকা হয়। এমনভাবে বারবার বলছে যে সেনাবাহিনী তার চাকর। আজকে একটা জিজ্ঞাসা করছি, এই বাংলাদেশে যে সকল নাগরিকরা সরকারি চাকরি করেন, তারা চাকরি করলে তাদেরকে কি চাকর সম্বোধন করে এইভাবে রাগ এবং জিদ নিয়ে বলা যায়? আমি যখন এই ভিডিওটি দেখছিলাম তখন আপনারা একবার দেখেন, এই ভিডিওটি অন্য একটা ভিডিওর সঙ্গে মিলে যায়।
সেনাবাহিনী যেন ভুলে না যায় তাদেরকে মাল দিচ্ছি আমরা। আমরা সাধারণ ছাত্র জনতা অথবা সাধারণ এই দেশের নাগরিকরা ট্যাক্সের টাকা দিয়ে এই বাহিনীকে আমরা পালতেছি। সুতরাং আমাদের পালা কুকুর তারা, আমাদের পোষা কুকুর যদি আমাদের বিরুদ্ধে আসে, আমাদেরকে লাঠিচার্জ করে, আমাদেরকে ধাওয়া করে, আমাদেরকে প্রতিহত করে, তখন আমরা বলবোই তোরা আমাদের নুন খেয়ে গুণ গাইতে জানোস না, তোদের পেশাদারিত্বের সাথে এই কথা যায় না। এটাই আমার অবস্থান।
আপনারা দেখছিলেন এই ভিডিওটি যে কি পরিমাণ রাগ এবং জিদ নিয়ে এবং ঘৃণা নিয়ে বলছে যে সেনাবাহিনী কুকুর। ভিডিওটি দেখার সময় অন্য আরেকটি ভিডিও আমার মনে পড়ে গেল যে এইটা কার মতো যেন, কার মতো যেন, তো মনে হয়ে গেল ব্যারিস্টার ফুয়াদের কথা। ব্যারিস্টার ফুয়াদ ভাই ঠিক একইভাবে সেনাপ্রধানকে, সেনাবাহিনীকে কুকুর সম্বোধন করেছিলেন।
সেনাপ্রধান হচ্ছে হাসিনার আর একটা গোলাম কুকুর। এক কুকুরের বাচ্চা দিয়ে আর এক কুকুরকে স্বাধীন করা যাবে না। আমরা যখন কুকুরকে দেশ ছাড়া করেছি, কুকুরের বংশ সহ উৎখাত করে দেশ ছাড়া করব। কুত্তা দিয়ে যদি দেশ শাসন করার দুরভিসন্ধি করা হয়, সেনা প্রধানকে বলছি, আমরা লক্ষ লক্ষ আবু সাঈদ বুক পেতে দিয়ে ক্যান্টনমেন্ট উড়াইয়া দেব।
হাইরে হাইরে, ফুয়াদ ভাইয়ের আবু সাইদ হওয়ার শখ জাগছে। আপনি যদি আবু সাইদ হওয়ার সাহস রাখতেন তাহলে এই গণ অভ্যুত্থানে আপনি আবু সাইদ হইতেন, দুই হাত প্রসারিত করে আবু সাইদের মতো দাঁড়াইতেন।
আর ক্যান্টনমেন্ট যে দখল করবেন, এবি পার্টির অনুমোদন নিয়েছেন? যে এবি পার্টিও আপনাকে বলছে যে ক্যান্টনমেন্ট দখল করবেন চলেন যাই, বা এবি পার্টি এ ধরনের সাহস রাখে? এবি পার্টিকে সাথে করে নিয়ে যাবেন নাকি লুঙ্গি পরে গেঞ্জি পরে নিজেই ক্যান্টনমেন্ট 1971 সালে লুঙ্গি গেঞ্জি পরে যেরকম মুক্তিযোদ্ধারা গেছিল ওইরকম একা একাই ক্যান্টনমেন্ট দখল করতে যায়?
প্রিয় দর্শক, এই বিষয়টি আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে কোনো ভিডিওতে, ততক্ষণ আমাদের চ্যানেলের সাথে থাকুন, দেখতে থাকুন এরকম চাঞ্চল্যকর তথ্য এবং জানতে থাকুন দেশের রাজনৈতিক সকল পরিস্থিতি।
তো।
ভালো থাকুন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।